আমি আসিফ ভুঁইয়া সজীবকে বলবো, তোমার মা শেখ হাসিনা 15 বছর দেশ শাসন করে কখনো কুমিল্লা বিভাগ করার মতন সাহস পায় না। ওই বাচ্চা উপদেষ্টা, তোমার কি করে চ্যালেঞ্জ ছুটে দিতে হয় কুমিল্লা বিভাগ করবা? তুমি যদি কুমিল্লা বিভাগ ঘোষণা করতে পারো, আজকে এই গণমাধ্যমের সামনে বলছি, আমি সবার পরিচিত নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেবো।
আমি বলেছিলাম না নোয়াখালী কিছু কুলঙ্গার সন্তান জন্ম দিছে? হ্যাঁ, আমি বলেছিলাম কিছুদিন আগে যে নোয়াখালী কিছু কুলঙ্গার সন্তান জন্ম দিছে। ভাইয়া, কিতা কইছ, রাজনীতি ছেড়ে দিবা? না ভাইয়া, রাজনীতি ছাড়লে কেমন লাগে না, কারণ আমরা তো তোমার শিষ্য। তো তুমি যদি আমরা বস হয়ে যদি রাজনীতি ছেড়ে দাও, তো আমরা কার কাছে রাজনীতি শিখবো ভাইয়া? কারণ তুমি তো সবাই সেরা রাজনীতি করো, গোয়া মারা রাজনীতি। কিন্তু আমি তো গোয়া মারতে পারমু তোমার থেকে শিক্ষা, তো তোমার তো শিখবো রাজনীতি, কারণ কেমনে গোয়া মারে ভাইয়া, তুমি কথাটা বুঝো না কেন? হালা বাইঙ্কালরা, উল্টা পাল্টা ভয়েস দিবি না, উল্টা পাল্টা কথা বলবি না, যেটা তো যোগ্যতা না। রাজনীতি চাই দিলে কানে রাখে হত দিয়া ওকে ছাড়তে হইব তোর। আমি বলে দিলাম, রাজনীতি ওকে ছাড়তেই হবে, কারণ বিভাগ কুমিল্লার নামই আসবে। হ্যাঁ, বিভাগ কুমিল্লার নামই আসবে। কথাটা লিখা রাখিস হাতা কলমে, আর কলম না লাগলে কলম নিস, হাতাও আছে এখানে, চিন্তা নাই। আমি বলে দিলাম, বিভাগ কুমিল্লার নামেই আসবে, আমি বলে দিলাম। লোয়াখাইলা, লোয়াখাইলা, পানি হানি গছ।